মেলা দিনেরই ইচ্ছা ছিল মোরা একটা ওয়ান ডিশ পার্টি করবো, তো ফাইনালি মোরা এটা করতে পারছি। আজগো সবাই মোর বাসায় আইছে, মোর বাসাতেই আজগো ওয়ান ডিশ পার্টির আয়োজন আসিল। গত দুই দিন ধইরা মোরা এটা প্ল্যান করতে আসিলাম যে মোর বাসায় ওয়ান ডিশ পার্টি করবো। একজন একজন এক এক আইটেম রান্না কইরা আনছে। বাটার লেমন চিকেন রান্না কইরা আনছিল হীরা আপু, হীরা আপু আরও আনছে পাট শাক রান্না কইরা। চিকেন ফ্রাই আনছিল পাপড়ি আপু, ডিমের কোরমা করছিলাম মুই, পোলাও আনছিল লিম, কোরাল মাছের বারবিকিউ আনছিল ওনি আপু, রুনা আনছিল এই যে দেখেন নুডলস, আর সোনি আপু আনছিল গরুর মাংসের কাবাব আর কোক। সবগুলো খাওন এত এত মজার আছিল, সবগুলোই অনেক বেশি মজার আছিল, একটা আইটেমও খারাপ হয় নাই। হগলে যেহেতু বাসায় দা নিজে রান্না করে আনছিল, আর আইতে আইতে যেহেতু দুপুর হইয়ে গেছে, এর লইগে মোরা বাচ্চাকে আগে খাওন খাইতে দিলাম। ওই বাচ্চাগুলা আইসে স্কুল শেষ কইরা, ওগো তো বেমালা ক্ষুদা লাগছে, তাই ওগো আগে খাওন দিয়ে দিলাম। আজগুলো বাচ্চাগুলো বেমালা মজা করছে মোগো লগে। এই দেখেন মোর বাচ্চাও ওগো লগে খাইতে বইছে, মাশাআল্লাহ হেগুলো একলা একলা খাইতে আছে, মোর কোনো সাহায্য লয় নাই। বাচ্চাগুলার খাওনের পর মোরা সবাই এক লগে বইলাম খাওন খাওনের লইগা। ওহ, মারাত্মক মজা আছিল বেবাক খাওন, এত বেশি মজার আছিল বেবাককে এত ভালো রান্না করতে পারে মুই আর কি কমু। মোর মনে হয় মাঝে মাঝে রেস্টুরেন্ট বাদ দিয়া মোগো এরম আয়োজন করা উচিত, নিজের হাতের ফ্রেশ রান্না কইরা এমন আয়োজন করা দরকার মোগো। এখানে যে শুধু মোরা মজার মজার খাওন খাইছি এইটা কিন্তু না, মোগো বাচ্চারাও বেমালা মজা করছে। এই দেখেন বাচ্চাগুলো সব বালিশ লইয়া খেলা শুরু করছে, বাচ্চাগুলোর দিনগুলো অনেক ভালো কাটছে, ওরা খুব মজা করছে। যাই হোক, এরপর বাচ্চাগুলোরে বলাইলাম সন্ধ্যা নাস্তা খাওয়ানোর লইগা, আয় তোরা নুডলস আর চিকেন খাইয়ে যা। এর লইগে ওগো বলাইলাম টেবিলে, ওগো নুডলস আর চিকেন খাওয়াইলাম। ওগো তো আবার চিকেন ফ্রাই বেবাক্কের পছন্দের খাওন। তোমরা কারা কারা এইরকম ওয়ান ডিশ পার্টি করছো আর করতে চাও মোরে কিন্তু কমেন্টস কইরা জানাবা। মোর এইটা প্রথম আসিল, মুই জীবনে আর কোনোদিন এরম পার্টি করি নাই। যদিও মোর কাছে বেমালা ভালো লাগছে, যদি সুযোগ হয় এমন পার্টি আবার করবো। এরপর মোরা বইলাম চায়ের আড্ডায়, আর যাই খাই আর না খাই চা মগো খাওনি লাগবে, চা ছাড়া আবার মগো চলেই না। যাই খাই আর না খাই চা খাওন লাগবই লাগবো। চা নুডলস খাওয়ানোর পর মোরা আবার আড্ডায় বইলাম। মোরা একলগে হইছি আর আড্ডার ফটো তুলমু না, হ্যাঁ তো আর হইতে পারে না। এখানে যে মোর কিছু বড় বোন আসিল মোর একটুও মনে হয় না, হেরা এত বেশি ফ্রেন্ডলি। আর মোর মনে হয় ফ্রেন্ড সেম এজেরই হইতেইবে এমন কোনো কথা নাই, মনের একটু মিল হইলেই হয়, আর সবাই যদি একটু ভালো মনের হয় হেলে এমনি ফ্রেন্ড হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই লাইক কমেন্টস আর শেয়ার কইরা দিও। আল্লাহ হাফেজ।